আর দামের জন্য কোনো ছাড় নাই, আমি যে রেট দিছি অনলাইনে তার ছাড়াও 500 টাকা ডিসকাউন্ট নতুন অবস্থা থাকবে, থাকবে না? ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, সবাই কিন্তু আসবেন।
বাইক ব্যাটারি মানে ইজি বাইক ব্যাটারি মানে ইজি বাইক ব্যাটারি মানে নাম্বার ওয়ান ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড সবাই।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ইতিমধ্যে আমি ফারুক ভাই আপনাদের ভালোবাসা নিয়ে এখন হাজির আছি Ayan auto battery and Ayan auto battery house. এটা হলো চনপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ প্রাইমারি স্কুলের সাথে। তো ইতিমধ্যে সবাই জানান যে আমি গত শনিবার আসছিলাম এখানে জায়গাটা দেখানোর জন্য। এটা আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছি, আপনারা জানেন। তো আজকে শোরুম উদ্বোধন করার জন্য এখানে আসা। তো ইয়াসিন ভাই পূর্বে ব্যাটারি বিক্রি করে নাই, উনি আমার রিভিউ দেখা মানে এত একটা আকর্ষণ হয়েছে যে সে আমাদের ব্যাটারি নিয়ে বিজনেস শুরু করবে। আলহামদুলিল্লাহ উনি ইতিমধ্যে শুরু করবে মানে এতটা তাড়াতাড়ি করছে, তাড়াতাড়ি করতে করতে উনি গত শনিবার কথা বলছে, আজকে শুক্রবার উদ্বোধন করে লেছে। ইয়াসিন ভাই কেমন আছেন? ভালো আছেন? একটু বলেন কিভাবে আপনার আমার সাথে কালেকশন হলো, একটু বলেন দর্শককে একটু বলেন।
আসসালামু আলাইকুম। ফারুক ভাইয়ের ভিডিও দেখে আমার খুব ভালো লাগছে, কথাগুলো মানে বিশ্বাস হয়েছে যে ওনার কথাগুলো সব সত্য। ওই কথার পরিপ্রেক্ষিতে ওনার সাথে গিয়ে একদিন দেখা করলাম, দেখা করে বললাম যে ভাই আমি একটু এই ব্যাটারি ব্যবসাটা তো কখনো করি নয়, আমি একটু করতে চাই। পরে ওনায় সম্মত হলো যে ঠিক আছে করেন। তারপর ওনার একদিন আসতে বললাম, আসলো, এসে ঘুরে দেখা গেল, বললো যে আচ্ছা, মানে মোটামুটি একটা আশ্বস্ত করলো করার জন্য। আলহামদুলিল্লাহ আমি শুক্রবার দিন মানে আসর নামাজের পরে মিলাদ পরে আমরা উদ্বোধন করে ফেলেছি। আশা করি যে মানে সুনামের সহিত ব্যবসাটা করতে পারবো, এই বিশ্বাসের সহিত মানে ব্যবসা আগাইছি।
ইয়াসিন ভাই, আমার সাথে আপনার কথা বলার পরে বা আমার কাছে যাওয়ার পরে আমরা কেমন মনে হলো আমরা মানুষগুলো?
ভাই কথা বলার পর ভালো লাগার কারণে কিন্তু আপনার কাছে মানে আসা, ভালো না লাগলে কথা বিশ্বাস না হলে কখনো আসতাম না।
যাক, তা এখানে আসে তো আমার কেমন লাগলো? আমি এখানে আসে তো আমার কেমন লাগলো?
অবশ্যই এখানে আসলে তো মোটামুটি আমাদের সবারই ইয়া লাগতেছে যে আনন্দ, যে আপনার এত বড় একটা লোক এখানে যে আসছেন, এসে যে আমাদের সময় দিয়েছেন, এটা আমাদের কাছে অনেক কিছু।
তো দর্শক, আমাদের দোকান উদ্বোধন হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ব্যাটারি এই মুহূর্তে সাথে সাথে ব্যাটারি এখানে আছে, আগে ব্যাটারি পেয়ে আনছে, আনার পরেই দোকানটা উদ্বোধন করছে। তো আমাদের এই চনপাড়া রূপগঞ্জের ভিতরে আশেপাশে স্টাফ কোয়ার্টার, চিটাগাং রোড, নারায়ণগঞ্জ, 2500 আশেপাশে যারা যারা আশেপাশে আছেন তারা চাইলে এখানে চলে আসতে পারেন। এরপরও আমাদেরকে যদি বাইরে মোবাইল নাম্বারটা বলুন তো একটু, যে নাম্বারটা আপনার ইয়ার নাম্বার দেওয়া আছে,
01839993575।
আবার বলেন নাম্বারটা।
01839993575।
আপনি কিভাবে পাবে?
হোয়াটসঅ্যাপে।
আপনার ঠিকানাটা বলেন কিভাবে পাবে আপনাকে, একবার সহজভাবে কিভাবে পাবে?
আমাদের ঠিকানাটা হলো চনপাড়া মোড়, স্টাফ কোয়ার্টার থেকে আসবো, স্টাফ কোয়ার্টার থেকে আসলে চনপাড়া মোড়, এখানে এসব যে কোনো কেউ জিজ্ঞাসা করলে প্রাইমারি স্কুলের সাথে অথবা ওয়ালটন শোরুমের সাথে আমাদের শোরুমটা, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
এটা রূপগঞ্জ, রূপগঞ্জ নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ।
তো রূপগঞ্জ নারায়ণগঞ্জ স্টাফ কোয়ার্টার থেকে আসতে সর্বোচ্চ 10 মিনিট সময় লাগে। স্টাফ কোয়ার্টার যারা আসবেন, স্টাফ কোয়ার্টার সারা বাংলাদেশে সবাই চিনে, ঢাকার ভিতরে স্টাফ কোয়ার্টার। তো আমাদের সামান ব্যাটারি একটু দেখাই দাও, একটু দেখাই দাও, এই যে ব্যাটারি আসলে যেভাবে একটু দেখাই দাও। এই যে সাইডের ব্যাটারি তো পর্যাপ্ত পরিমাণ আছে, পর্যাপ্ত পরিমাণ ব্যাটারি আছে, যাদের লাগবে তারা সরাসরি আসবেন। আর আমাদেরকে ফোন দিবেন, আমাদের যা কাস্টমার আছে আমরা বাইরেকে এনে হ্যান্ড ওভার করবো ইনশাল্লাহ কালকে থেকে। কালকে রাত্রে আমার এক কাস্টমার ফোন দিছিল আজকে আসার জন্য। আমি বলছি না ভাই, কালকে তো দোকান উদ্বোধন করবে, আর বিশেষ করে ব্যাটারিটা কালকে ফাটাইতে পারি না দেখে আজকে আমি ফাটাইতে পারি। তা ইনশাল্লাহ কালকে থেকে সবাই আশেপাশে যারা আছেন আমাদের এখান থেকে ডেমরা পড়ছে না, ডেমরা পড়ছে, Demra staff quarter, Chittagong road, Narayanganj, তারপর আপনার চাষারা, এনা আশেপাশে যা আছে, তারপরে হচ্ছে এই যে রূপগঞ্জ, কাঞ্চন, যারা এরপরে আরেকটা আছে গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট যাদের লাগে সরাসরি ইয়াসিন ভাইয়ের কাছে চলে আসবেন। আমাদের ব্যাটারি পর্যাপ্ত পরিমাণ আছে, কোনো শর্ট নাই। এমন না যে আপনি ফোন দিবেন ভাই আইনে দিব না, ওনার দোকানে কিন্তু আমি দেখাইছি আগে ব্যাটারি নিয়ে আসছে, স্টকে ব্যাটারি আছে, আসবেন আর নিয়ে যাবেন। আর দামের জন্য কোনো ছাড় নাই, আমি যে রেট দিছি অনলাইনে তার ছাড়াও 500 টাকা ডিসকাউন্ট নতুন অবস্থা থাকবে, থাকবে না? ডিসকাউন্ট থাকবে না?
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
আরো 500 টাকা ডিসকাউন্ট থাকবে, সবাই কিন্তু আসবেন। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।